এই হচ্ছে চাটগাঁয়ের বিখ্যাত মেজবানি। 1 2 3 4 5 6।
আর সবাই আমার মতো এত অবলা নারীকে ঠিক খাচ্ছে।
আসলে এই মেজবানির যে খাবারটা সেই টেস্টটাই লাগছে।
মাংস এখনো খাইনি, মাত্র শুরু করছি।
ঠিক আছে, আমাদের কালাই রুটি কই?
সব খেয়ে ফেলছি, মজা তাই।
কালাই রুটি হচ্ছে শীত শেষ, তাই কালাই রুটি এখন শেষ।
গরুর মাংসটা বেশি মজা লাগছে।
মহব্বতি শরবত খাচ্ছি, মজা পাচ্ছি। কিন্তু আমরা আসছি কার্নিভাল ইকো করে ifter এর জন্য।
এই হচ্ছে চাটগাঁয়ের বিখ্যাত মেজবানি। 1 2 3 4 5 6।
আজকে ইফতারিতে কিন্তু আমাদের কাছে চট্টগ্রামের mejban থাকতেছে, তার সাথে রাইস, বেগুনি, পেঁয়াজু, আলু চপ, সালাদ, তার সাথে কিছু ফ্রুটস থাকতেছে। আর এইগুলাই কিন্তু আজকে আমাদের ifter আইটেম। এই সকল খাবার অর্ডার করা হয়েছে আঙ্কেল স্ট্রং থেকে, যেহেতু কার্নিভাল ইকো কোর্টে এই আয়োজনটা করা হয়েছে। আর আঙ্কেল স্ট্রং এর খাবার রীতিমতো অনেক মজা। এই খাবারগুলো আজকে ট্রাই করবো, যেহেতু মেজবানটা ট্রাই করা হয় নাই, কেমন লাগে এটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। দেন আরো যারা আছে তাদের রিভিউটা নিব যে তাদের কাছে কেমন লাগতেছে আঙ্কেল স্ট্রং এর খাবার। তো চলুন খাবারটা স্টার্ট করি। যে না, আমার খাবার দেয় নাই। যাক, এতদিন তো আমি আগে রিভিউ করছি খাবার, দেন আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে সবার খাবার রিভিউ নিব, তাদের কাছে খাবারগুলো কেমন লাগতেছে। আর সবাই আমার মতো এত অবলা নারীকে ঠিক খাচ্ছে। যাই হোক, ভাইয়া কেমন লাগতেছে আপনার কাছে খাবারগুলা?
সত্যিকার অর্থে আসলে এই মেজবানির যে খাবারটা সেই টেস্টটাই লাগছে, অনেক ভালো। বিশেষ করে খাবারের আয়োজনটা অনেক ভালো ছিল। আমাদের এই যে মহব্বতের শরবত কিন্তু খুবই মজার। আর এই যে মেজবানি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক টেস্টি। আমার মনে হয় যে আমার একা না, সবারই ভালো লেগেছে।
আর নেবো না আপনার কাছে, আর নেবো না আমি, কারণ সবগুলো যদি একজন খায় তাহলে আরেকজনের কাছে কেমন লাগতেছে? ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
কোন খাবার?
রাইসটা কেমন?
রাইসটা মোটামুটি ভালোই লাগছে, বাট মাংসটা আমার কাছে বেশি ভালো লাগছে।
মাংস বেশি ভালো, ঠিক আছে। আপু আপনার কাছে সালাদ কেমন লাগছে?
সালাদটা একদম পারফেক্ট, আর সরিষার তেল ইউজ করা হয়েছে, এজন্য খুব মজা লাগছে।
মজা লাগতেছে। যাক, আপনার মাংসটা?
মাংস এখনো খাইনি, মাত্র শুরু করছি।
ঠিক আছে। আপনার কাছে কেমন লাগতেছে? এই যে আপনার কাছে কেমন লাগছে পেঁয়াজুটা? কামড় দিছেন তো পেঁয়াজুতে, সেই মজা।
সেই মজা।
ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
সব খেয়ে ফেলছি, মজা তাই।
সব খেয়ে ফেলছেন? এখানে মানে ফার্স্ট সেই। আচ্ছা, আপনার হচ্ছে বেগুনি চাটনিটা কেমন লাগছে?
ওটা তো মজাই লাগার কথা, নাহলে তো ব্যবসা হবে না।
ব্যবসা হবে না যেহেতু নিজের। আপনার কাছে কেমন লাগতেছে খাবারগুলো?
আলহামদুলিল্লাহ সবগুলো মোটামুটি।
আপনার কাছে কেমন লাগতেছে?
না, আলহামদুলিল্লাহ ভালো সবকিছুই, তবে সালাদটাতে যদি একটু টক ব্যবহার করা হতো সেটা আলহামদুলিল্লাহ আরো বেশি বেস্ট হতো।
আচ্ছা, তাহলে আপনি মাছের বড়া নিয়ে আসেন নাই কেন আজকে?
আসলে আমি প্রচুর ব্যস্ত, সত্যি কথা, মাদ্রাসাতে পরীক্ষা চলতেছে, যার কারণে হচ্ছে আমি ওইভাবে তৈরি করতে পারিনি। তো ইনশাআল্লাহ সামনের মেলাতে ইনশাআল্লাহ থাকবে
ইনশাআল্লাহ। তাহলে আপনি মাছের বড়া কি মিস করলাম। আপনার কাছে কেমন লাগছে? আপনি তো খালি মনে কিছুই খান নাই। কিছু খান নাই? আপনার কাছে কেমন লাগতেছে? আপনি মোমোর কথা বললেন, আপনার কাছে মোমো কেমন লাগছে? মোমো ট্রাই করেন নাই। আপনার কাছে কেমন লাগছে? রাইস দেন হচ্ছে কি খাইতেছেন, এটা তরকারি মিক্স করছেন?
হ্যাঁ, তরকারি মিক্স করছি, তবে রাইস থেকে হচ্ছে সালাদ আর গরু গোশতটা বেস্ট ছিল।
আমাদের কালাই রুটি কই?
কালাই রুটি হচ্ছে শীত শেষ, তাই কালাই রুটি এখন
না, গরমে আমরা কালাই রুটি চাই
না। আসলে গরমে কালাই রুটিটা হয় না সাধারণত।
আজকে কিন্তু ওয়েদারটা ঠান্ডাই ছিল। আপনার কাছে কেমন লাগছে আপু?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আপু, গরুর মাংসটা বেশি মজা লাগছে।
যাক, সবাই বলতেছে গরুর মাংস মিস করতেছি। আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আপু।
আপনি কি ট্রাই করছেন? আপনি এই বেগুনের কথা বলেন, বেগুনি তো দেখি ট্রাই করেন নাই, ট্রাই করে বলেন।
বেগুন ট্রাই করিনি, আমার বেগুনে অ্যালার্জি আছে, খাবো না। কিন্তু গরুর গোশত অনেক ভালো হয়েছে।
মোমো কেমন হয়েছে?
সালাদও ভালো হয়েছে, মোমোটাও ভালো লাগছে। সালাদ আমার কাছে একটু ঝাল লাগছে, এছাড়া আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো। আমার মেয়ের ভালো লাগছে সব থেকে বড়।
আপনার কাছে কেমন লাগতেছে আপু?
আলহামদুলিল্লাহ সবকিছু আমার কাছে খুব ভালো লাগছে।
এলাচ পাইছেন খাবারে?
হ্যাঁ।
কেমন লাগছে এটা? কামড় দিচ্ছেন?
না, কামড় দিই নাই, রেখে দিচ্ছি।
এটা আমি সীমাপুর জন্য রাখছি এলাচটা।
না, আমি এত ভালোবাসা আবার নিতে পারবো না।
আচ্ছা, এখানে হচ্ছে সবচেয়ে গরুর মাংসটা বেশি মজা, তারপরে হচ্ছে যে মুন্না ভাইয়ের যে বেগুনের চাটনিটা, এটা অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ।
অ্যালার্জি ট্যালার্জি নাই তো?
না না না, অনেক মজা। আমার অ্যালার্জি তো খাইতাছি।
এত মজা ঠালে আবার অ্যালার্জি না বাইরা যায়। শাকিল ভাই আগে বইলা নিছে যে কার কার অ্যালার্জি সে সেটা খাবেন না। আপনার কাছে কেমন লাগছে আলবি ভাইয়া?
আলহামদুলিল্লাহ, খাচ্ছি মজা পাচ্ছি।
খাচ্ছি মজা পাচ্ছি। মহব্বতি শরবত খাচ্ছি মজা পাচ্ছি। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। মাংস ভালো, তোমার সবচেয়ে ভালো ছিল জেলেবিটা।
আর এই পাশে হচ্ছে আপনার কাছে কেমন লাগছে বলেন?
আমার কাছে মেজবানি গোস্তটা অনেক ভালো লাগছে, একদম অথেন্টিক একটা।
অনেক ভালো, কিন্তু আপনার কাছে ভালো লাগলে হবে না তো, বার্থডে ট্রিট তো চাই আমরা।
এই বার্থডে ট্রিট দিছি তো।
না, আমি তো পাইনি এইভাবে, আমি তো পাইনি, তাই না?
আচ্ছা ঠিক আছে, আবার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সালাদ কেমন লাগছে?
সালাদটা খুব ভালো লাগছে। এটা হইছে ওই যে সরিষার ইয়া দেওয়া ছিল, আর কুচি কুচি করে কাটা, তো এই সালাদটা আমি খুব পছন্দ করি।
তাই? তাহলে হচ্ছে মোমো ট্রাই করেন নাই?
মোমো তো প্রায় রেগুলারই খাই, এই জন্য আজকে একটু
মোমোতে একটু টপিংস বেশি করে দিয়ে আমার একটু বেশি করে দিতে বললেন।
এই যে বার্থডে ট্রিট।
না না, এত অল্পতে নিব না। ট্রিট পাইতে হলে অবশ্য গিফট দিতে হয়, গিফট দিব সেদিন ট্রিট দিয়েন ভালো করে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সবার তো রিভিউ নিলাম। হ্যাঁ, যেহেতু ifter টাইম পার হয়ে যেতেছে, খিদা তো লাগছে, তো আমি ifter করব, দেন আমার কাছে কেমন লাগতেছে এটা শেয়ার করব। আর একটা কথা, সবার কাছে বলে mejban খুব ভালো লাগছে, দেখি আমি ট্রাই করে যে আমার কাছে কেমন লাগে। আমি ifter নিয়ে বসলাম, সবার কাছে রিভিউ নিলাম কি তাদের নাকি এই মেজবানটা খুব মজা লাগছে। আসলে মজা লাগার কারণও আছে, কারণ এখানকার যে শেফ সে আসলে chittagong চাটগাঁয়া, সে কোনো মশলা বা প্রশিক্ষণ প্রাপ্য না, সে ওইখান থেকে অথেন্টিক ভাবে সে আসছে। তো এত প্রশংসা আগে না করে খাই, আমি আগে একটু খাইছি তাই বলতে পারতেছি। মহব্বতী শরবত যেটা ওনারা বানাইছে এটা কিন্তু অনেক মজা হয়েছে। এই মেজবানটা দিয়ে তাদের এই পোলাওটা ট্রাই করবো। আর এই মেজবানের কালারটা দেখেন অনেক সুন্দর, আর এটা ওনাদের ভালো লাগছে বিশেষ করে ওনারা তেলটা খুব সুন্দরভাবে ইউজ করছে। আর এইখানেই দেখেন, ও এই হচ্ছে মেজবানি মাংসটা, আমি একটু ঝোল নিলাম। আর রাইসটা ট্রাই করতে করতে বলি, এখানকার ওনাদের যে মাংসটা অনেক সফট, অনেক নরম, মনে হয় হচ্ছে ওয়েল কুকড হইছে, এত ভালো মতো সেদ্ধ হইছে যা বলার মতো না। আপনারা যদি এই mejban মাংসটা খাইতে চান, আপনারা নিম্ন 6 জনের খাবার অর্ডার করতে হবে, বা আপনারা আসলে এটা পার্টি বা বুকিং দিতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনাদের মেজবানটা পাবেন তখন। এখন এত কথা না বলি আগে ট্রাই করি যে খাবারটা আসলে কেমন লাগতেছে। ওনারা যে বলছে এই খাবারটা অনেক মজা, আসলে এই মেজবানটা অনেক মজা, কারণ এটা থেকে একটা স্ট্রং ফ্লেভার আসতেছে, মেজবানের যে অথেন্টিক ফ্লেভারটা আছে, এই ফ্লেভারটা আসতেছে। আর এই মেজবানির প্যাকেজে কিন্তু আপনারা রাইস পাবেন, মেজবানি পাবেন, আর মেজবানির ডাল পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগ বাই সীমার পাশে থাকবেন।